প্রবাসীদের টাকার রেটটা যেভাবে প্রতিদিন একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, আজকে কিন্তু বলতেই পারেন যে টাকার রেটটা একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়েছে। জি হ্যাঁ বন্ধুরা, আজকে তো মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশের একদিনের ব্যবধানে প্রায় 1 থেকে 2 টাকার মতো করে বেড়ে গেছে। বা ওমানের রিয়ালের রেট বলেন, সৌদি বলেন, বাহরাইন বলেন, কুয়েত বলেন, সকল দেশের টাকার রেটটা হিউজ পরিমাণে বেড়েছে। যারা প্রতিদিনকার আপডেটগুলো দেখেন তারা হয়তো বুঝতে পারবেন বা জানতে পারবেন। আজকে হলো অক্টোবর মাসের 2 তারিখ 2024 সাল, রোজ বুধবার। আজকের এই দিনে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা জেনে অনেকটা উপকৃত হতে পারে। আপনি চাইলে প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 314 টাকার মতো করে পাবেন। জি হ্যাঁ বন্ধুরা, তবে দিনের মাঝামাঝি অথবা শেষের রেটটা বাড়লে আরও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সকাল পর্যন্ত যে আপডেটগুলি পাচ্ছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জ যেমন ওমানের লুলু, মুসান্দাম, পুরুষোত্তম, মোস্তফা, জয়লুক্কাস, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 314 টাকার মতো করে পাবেন। তবে আবার কোনো কোনো এক্সচেঞ্জে 313 টাকা 50 পয়সার ভিতরেও পেতে পারেন। আজকে বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 28 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 33 টাকা 23 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 28 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 5 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 33 টাকার উপরেই পেয়ে যাবেন। আরও অনেকগুলি এক্সচেঞ্জ রয়েছে, বিভিন্ন এক্সচেঞ্জে কম বেশি কিন্তু হতে পারে। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে 400 টাকার পাবেন এক দিনারের পরিবর্তে। জি হ্যাঁ বন্ধুরা, কুয়েতের রেটটা কিন্তু গতকালকে থেকে অনেকটা বেড়েছে। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, তারপরে Alnada exchange, Kuwait Bahrain exchange, BEC, Lulu money transfer, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে বরাবর 400 টাকার উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দু একটা এক্সচেঞ্জে কিছুটা নিম্নমুখী রয়েছে। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 51 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 51 পয়সা, তাছাড়া আল জামান এক্সচেঞ্জে 33 টাকা 39 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 48 পয়সা। এমনিভাবে অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের দিনার রেটটা এক লাফে অনেকটা বেড়েছে। বাহরাইনের এক দিনার 324 টাকা 32 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন জেন্টস এক্সচেঞ্জে 322 টাকা 6 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 320 টাকা 73 পয়সা, লুলু মানি ট্রান্সফারের সর্বোচ্চ রেটটা পাবেন 324 টাকা 32 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকা 6 পয়সা, তবে ফাউরি থেকে 32 টাকা 6 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 6 পয়সা, ইউআর পে থেকে বিনিয়ালা থেকে 32 টাকা 6 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তাহলে আল্লাহি থেকে 31 টাকা 68 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 92 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 65 পয়সা।
আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা 52 পয়সা। Malaysian Lotus money exchange, Max money, NBL, Ria money transfer, Merchantrade বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 29 টাকা থেকে শুরু করে 29 টাকা 52 বা 60 পয়সার ভিতরে আপনারা পেতে পারেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার 121 টাকা 20 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 121 টাকা 8 পয়সা, ব্যাংকে পাঠালে 120 টাকা 73 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 119 টাকা 28 পয়সা। আজকে বন্ধুরা সিঙ্গাপুর এক ডলারে 94 টাকা 30 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 135 টাকা 92 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 43 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 163 টাকা 82 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 133 টাকা, কানাডিয়ান এক ডলারে 88 টাকা 83 পয়সা। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে 75 টাকা 76 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স 142 টাকা 3 পয়সা, জর্দানের এক দিনের 168 টাকা 59 পয়সা, রোমানিয়ার এক লেও 26 টাকা 80 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের আপডেট।